তিন লেয়ার।
তিন থাক, হ্যাঁ এটা হচ্ছে আপনার বিশ প্লেট বাইশ ইঞ্চি, এটা বিশ প্লেট বাইশ ইঞ্চি।
হুম। বিশ প্লেট বাইশ ইঞ্চি।
এরপর একটা হবে আপনার ডেজে কোম্পানি, যেটা ইটালির, হ্যাঁ হ্যাঁ এই যে ইটালিয়ান কোয়ালিটি, এটা হচ্ছে আপনার থ্রি জিরো ফোর, সম্পূর্ণ এসএস এর।
হ্যাঁ। হুম।
এটা হচ্ছে আপনার চার থাকের, এই যে আপনার যে সব কিছু সেট টেট করা দেওয়া আছে, ঠিক আছে, একবার ইনটেক করা আছে।
হুম।
হ্যাঁ দেখেন, জাস্ট আপনি কিন্তু মেটেরিয়ালটা দেখাই, হ্যাঁ দেখেন, দেখছেন, এটা আপনার ওয়াল হ্যাঙ্গিং, প্রত্যেকটা হচ্ছে আপনার ওয়াল হ্যাঙ্গিং সিস্টেম।
ইনটেক করা। হুম। হুম।
এটা আপনি চাইলে ওয়ালে সেট করতে পারবেন, আবার যদি চান আপনার নিচেও রাখতে পারবেন।
হুম। নিচেও রাখতে পারবেন।
হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের যে রডগুলো দেখতেছেন, এই রডগুলো সহ নন ম্যাগনেট কিন্তু।
হুম।
হ্যাঁ, অনেক প্রোডাক্ট আছে আপনার রডগুলো চুমুক লাগে, এই নাটগুলো চুমুক লাগে, কিন্তু আমাদের প্রোডাক্টে কোনো আপনার চুমুক টুমুক কোনো কিছু লাগবে না।
রড। হুম। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি কানিজ এন্টারপ্রাইজে। প্রয়োজনীয় একটি আইটেম, যেটি হচ্ছে kitchen rack. যেই কিচেনের যে নানা ধরনের র্যাকগুলো পাওয়া যায়, যা দিয়ে জিনিসপত্রগুলো সুন্দর গুছিয়ে রাখা যায়, সে ধরনের একটি পণ্য হচ্ছে এই কিচেন র্যাকগুলো। এবং এই কিচেন র্যাকগুলোর কোনটার কেমন সাইজ, কোনটা কি কাজে ব্যবহার করা যাবে সে বিষয়ে একটা পরিপূর্ণ ধারণা দেব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আমরা কথা বলছি কানিজ এন্টারপ্রাইজের ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই, এই যে এই কিচেন র্যাকগুলো যে কথাগুলো বলছিলাম, এটা তো এক একটা এক এক সাইজের হয় নাকি?
জি জি জি,
এগুলো সাইজের হয়, এগুলো কি মানে ফুল এসএস পাওয়া যায়?
এটা সম্পূর্ণ ফুল এসএস নন ম্যাগনেট। হ্যাঁ হ্যাঁ, এটা সব সম্পূর্ণ ফুল এসএস নন ম্যাগনেট।
মানে ফুল এসএস?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিমকা ব্র্যান্ডের একটা কোয়ালিটি, বিমকা কোম্পানি, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে আপনার থ্রি লেয়ার, তিন থাক।
তিন লেয়ার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিশ প্লেট বাইশ ইঞ্চি, এটা বিশ প্লেট বাইশ ইঞ্চি।
হুম। বিশ প্লেট বাইশ ইঞ্চি।
এরপর একটা হবে আপনার ডেজে কোম্পানি, যেটা ইটালির। হ্যাঁ হ্যাঁ, এই যে ইটালিয়ান কোয়ালিটি, এটা হচ্ছে আপনার থ্রি জিরো ফোর, সম্পূর্ণ এসএস এর।
হ্যাঁ। হুম।
এটা হচ্ছে আপনার চার থাকের।
চার থাক থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চার থাক। এটা হচ্ছে আপনার চব্বিশ প্লেট ছাব্বিশ ইঞ্চি, এটার মধ্যে আপনার বিশ প্লেট বাইশ ইঞ্চিও আছে, ঠিক আছে।
হুম। বিশ প্লেট বাইশ ইঞ্চি পাওয়া
হ্যাঁ, বিশ প্লেট বাইশ ইঞ্চিও আছে। আর এটা হচ্ছে আপনার নিয়ামা কোম্পানি। হ্যাঁ, নিয়ামা, এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার China product, non magnet quality S S এর।
হুম। হুম। হুম।
যদি আপনার দুই চার বিশ বছরের জংমচা কালো হয় নিয়ে আসবেন, আমরা চেক আপনার চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট নন ম্যাগনেট। দরকার হলে আপনার চুমুক দিয়ে পরীক্ষা করে নেবেন আমার দোকানে এসে।
হ্যাঁ।
দরকার হলে বাসায় আপনি যখন আপনার হোম ডেলিভারি নেবেন, ঘরে বসে আপনার ম্যাগনেট দিয়ে টেস্ট করে নেবেন, কোনো সমস্যা নেই।
বাহ! ম্যাগনেট দিয়ে টেস্ট করে নিতে পারবে, মানে ফুল এসএস এর।
হ্যাঁ, ম্যাগনেট দিয়ে টেস্ট করে নিতে পারবেন। হ্যাঁ, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এসএস কোয়ালিটিটা। আর এগুলো সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, ঠিক আছে, আমাদের লোকাল কোনো প্রোডাক্ট না।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট এগুলো, ঠিক আছে।
তো এই যে প্রোডাক্টগুলো যেগুলো, এই যে এগুলো কি একটা কি আনবক্সিং করা যাবে নাকি?
আনবক্সিং আসলে এটা তো প্রত্যেকটা পার্ট টু পার্ট আপনার খোলা আসে। হ্যাঁ
ও, মানে এটা হলো ইজিয়ার লেমিনেশন করা থাকবে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা পার্ট টু পার্ট খোলা আসে।
হ্যাঁ।
হ্যাঁ, দেখা যায় এটা আমরা এখানে একটা ফিটিং করতে হয়, যারা যদি কোনো কাস্টমার নিতে চায় এখানে ফিটিং করে, নাহলে কি আপনারা যারা ফিটিং পারে তারা বাসায় গিয়ে ফিটিং করতে পারে, ঠিক আছে।
হুম। হুম। ফিটিং করতে পারবে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটার মধ্যে আপনার কিছু এই যে আপনার যে সব কিছু সেট টেট করা দেওয়া আছে, ঠিক আছে, একবার ইনটেক করা আছে।
হুম।
হ্যাঁ দেখেন, জাস্ট আপনি কিন্তু মেটেরিয়ালটা দেখাই, হ্যাঁ দেখেন, দেখছেন?
ইনটেক করা। হুম। হুম।
এটা আপনার ওয়াল হ্যাঙ্গিং, প্রত্যেকটা হচ্ছে আপনার ওয়াল হ্যাঙ্গিং সিস্টেম। এটা আপনি চাইলে ওয়ালে সেট করতে পারবেন, আবার যদি চান আপনার নিচেও রাখতে পারবেন।
হুম। নিচেও রাখতে পারবেন।
হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের যে রডগুলো দেখতেছেন, এই রডগুলো সহ নন ম্যাগনেট কিন্তু।
হুম।
হ্যাঁ, অনেক প্রোডাক্ট আছে আপনার রডগুলো চুমুক লাগে, এই নাটগুলো চুমুক লাগে, কিন্তু আমাদের প্রোডাক্টে কোনো আপনার চুমুক টুমুক কোনো কিছু লাগবে না।
রড। হুম।
এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস এর মধ্যে।
চুম্বক লাগবে।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এসএস।
এসএস এর মধ্যে। কিন্তু এই যে যারা মানে দূরে দূর প্রবাসী আছে তারা আসলে পণ্যগুলো কিভাবে নিতে পারবে?
প্রবাসী ভাইরা তো আমার থেকে সবসময় জিনিস কেনাকাটা করে, তাদের জন্য তো আলাদা সুযোগ সুবিধা আছে। তারা অর্ডার করলে দেখা যায় আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই, যারা ঢাকার বাইরে নিতে চায় প্রোডাক্ট পাঠিয়ে দিই, প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট করে দেয়, ঠিক আছে?
হুম। প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট।
হ্যাঁ, আর ঢাকার ভিতরে যারা নিতে চায় তারা কোনো পেমেন্ট করতে হবে না এক্সট্রা। হ্যাঁ, এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না, শুধু ঠিকানা অ্যাড্রেস দেবেন, মাল পাঠিয়ে দিব, আপনার বাসার থেকে টাকা দিতে পারবেন মাল দেখে।
এক্সট্রা পেমেন্ট করতে হবে না। হুম। বাহ! Full cash on, full cash on delivery.
hmm, full cash on delivery.
এখন আমরা একটু দামগুলো জানি, কোনটার কেমন দাম?
আচ্ছা, আমি প্রাইসটা বলে দিই, যেটা হচ্ছে আপনার বিশ প্লেট বাইশ ইঞ্চি।
হুম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিমকা ব্র্যান্ডের, এটা প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে আপনার চব্বিশ প্লেট ছাব্বিশ ইঞ্চি, যেটা ডেজনি কোম্পানি ইটালির।
হুম।
হ্যাঁ, এটা প্রাইস দেবো আমরা পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো।
আর যেটা হচ্ছে আপনার নিয়ামা, এটা হচ্ছে আপনার বিশ প্লেট বাইশ ইঞ্চি, এটার প্রাইস দিচ্ছি আমরা পাঁচ হাজার।
হুম। হুম। পাঁচ হাজার। এই হচ্ছে দাম।
হ্যাঁ, পাঁচ হাজার।
এবং এই দামে যারা পণ্যগুলো নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে এখনই কল করুন অথবা আপনারা এটি সেভ করে রাখুন। এবং মনে রাখবেন যে Shopping Tips কোনো পণ্য বেচে না, পণ্য বিক্রি করে। এই পণ্যগুলো পাবেন হচ্ছে কানিজ এন্টারপ্রাইজে। স্ক্রিন জুড়ে কিন্তু তাদের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে।
ভাই আরেকটা, আমি আরেকটা কথা বলে দিই।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আপনার এগুলো কিন্তু আমি যে এখানে কোয়ালিটি দেখাইছি, যে ব্র্যান্ড দেখাইছি, এটা হচ্ছে আপনি যেমন বিমকা, ডেজনি ইটালি, হ্যাঁ থ্রি জিরো ফোর এর, এটা হচ্ছে নিয়ামা।
হুম। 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 হুম।
হ্যাঁ, এটা হচ্ছে এগুলো বাইরের প্রোডাক্ট।
হুম।
আবার যদি আপনার এগুলো ছাড়া এখন কিন্তু আপনার হ্যাঁ অনেক প্রোডাক্ট বের হয়েছে, আমাদের দেশীয় প্রোডাক্টও আছে এসএস এর মধ্যে। হ্যাঁ, এগুলো নিলে আবার দাম কম হবে, ভিতরে ফাঁপা থাকবে, স্টিলগুলো আপনার একটু নর্মাল থাকবে।
হুম। হুম।
এগুলো কিন্তু আপনার কোয়ালিটি হেভি, ঠিক আছে? আপনার দাম কম পেয়ে, হ্যাঁ আরেকটা জিনিস আপনারা কিনবেন, হ্যাঁ পরবর্তী দেখা যাবে আপনার যখন ওয়েট দিবেন বাঁকা হয়ে গেছে, কিন্তু এগুলো কিন্তু আপনার চাইলে একটার ভিতরে একটা পুরো সেট কিন্তু আপনার মিনিমাম একশো কেজি ওয়েট দিতে পারবেন, আপনি নিজে দাঁড়িয়ে থাকতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হুম। হুম। মানে মানে এগুলো খুবই হেভি।
খুবই হেভি, খুবই টেকসই, খুবই মজবুত। আপনারা একদম লাইফ টাইম ব্যবহার করবেন, যদি চুরি বা না হারায় আপনি একবার আজীবন ইউজ করবেন, ঠিক আছে?
ওকে। হ্যাঁ। চমৎকার। এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন, এই স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা কল করে এই পণ্যগুলো নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।